চলো আমরা আরেকটা সৃজনশীল প্রশ্নের সমাধান করি প্রতিস্থাপন পদ্ধতির। তো তোমরা যারা প্রথম প্রথম অঙ্ক করতেছো বা আগে এই অঙ্কগুলা করো নাই, তাদের কাছে এই অঙ্কের চেহারাটা একটু অদ্ভুত মনে হইতে পারে, ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। আসলে কিছুই না। দেখো এরকম প্যাটার্নের অঙ্ক তোমাদের আগে আমি করাই নাই। তো এই অঙ্কটাকে আমরা আমরা যেই চেহারাটা চিনি সেই চেহারার অঙ্ক বানাবো। তো ওই প্যাটার্নের অঙ্ক যদি আমরা বানাইতে চাই তাইলে একটাই কাজ, যেহেতু হর আর লব দেওয়া আছে, আমরা কি করব, লসাগু করব। দেখো এটা এক নং আর এটা দুই নং, তিন আর দুই এর লসাগু হচ্ছে ছয়, তিন দুগুণ ছয়। তাইলে তিন ছয়ের মধ্যে কতবার যায়? দুইবার যায়। দুইয়ের সাথে এক্স গুণ দিলে হয় কি টু এক্স। দুই ছয়ের মধ্যে কতবার যাবে? তিনবার যাবে। তিনের সাথে ওয়াই গুণ দিলে হবে থ্রি ওয়াই। ওকে, এবার দেখো এই ছয়ের নিচে মনে মনে কি আছে? এক আছে। আর গুণন করো, ছয়ের সাথে ছয় গুণ দিলে ছত্রিশ, আর একের সাথে এটা গুণ দিলে যা আছে তাই। এখন দেখো তো এই চেহারাটা তোমার পরিচিত কিনা? হ্যাঁ, তুমি তো এরকম অঙ্ক আগে করছো। তাইলে আমাদের যে সমীকরণটা দেওয়া ছিল সেটাকে আমরা যেরকম ভাবে চিনি সেই রকম আমরা বানালাম। পরেরটাও সেম, দুই আর চারের লসাগু হচ্ছে চার, তো আমরা চার লিখলাম। দুই চারের মধ্যে দুইবার যাবে, দুইয়ের সাথে এক্স গুণ দিলে দুই মানে টু এক্স। চার চারের মধ্যে একবার যাবে, একের সাথে ওয়াই গুণ দিলে ওয়াই, চারের সাথে চার গুণ দিলে ষোলো। এই দুইটা সমীকরণ আমরা আমাদের মতো বানালাম। তো নতুন ভাবে এদের নাম দিচ্ছি তিন আর চার। তিন নং থেকে চলো আমরা এক্স এর মান বের করি, তারপর চার নং এ বসায় দিই। তো তিন নং থেকে এক্স এর মান বের করলে থ্রি ওয়াই এর আগে প্লাস আছে, অপর পাশে গেলে কি হবে? মাইনাস হবে। তারপর দেখো টু এক্স এর সাথে টু আর এক্স গুণাকারে আছে, তাহলে আমরা শুধু এক্স এর মান বের করব, টু কে আমরা ভাগ দিয়ে দিব, গুণ থাকলে আরেক পাশে গেলে ভাগ। এক্স এর সমীকরণ যেহেতু আমি পাইছি, চার নং এ যেখানে এক্স ছিল সেখানে আমরা এক্স এর মান বসায় দিব। এই এক্স এর জায়গায় আমরা এক্স এর মানটা বসায় দিলাম। এখন দেখো তো এই দুই আর এই দুই কাটা যায় না, যেহেতু গুণ আকারে আছে আর এই দুই এর নিচে মনে মনে এক আছে, উপরে আর নিচে সব সময় কাটা যাবে। এখন দেখো থাকলো এই জায়গায় ছত্রিশ minus three Y plus Y, তারপর হচ্ছে দেখো এই পাশে ছিল ষোলো, এবার মাইনাস থ্রি ওয়াই আর প্লাস ওয়াই, মাইনাস তিনটা আর প্লাস হচ্ছে একটা, তাহলে মাইনাস বাকি থাকতেছে কয়টা? দুইটা। লিখলাম minus two Y. Minus two Y আমরা রেখে দিই কারণ আমাদের দরকার ওয়াই এর মান। এই যে ছত্রিশ, ওর আগে কি আছে? প্লাস আছে, আরেক পাশে গেলে কি হবে? মাইনাস হবে।
এবার দেখো মাইনাস চিহ্ন বড়, তাহলে মাইনাস ছত্রিশ আর প্লাস ষোলোর রেজাল্ট হয় কি মাইনাস বিশ, আর এখানে হচ্ছে মাইনাস টু ওয়াই। দুই পাশ থেকে আমরা মাইনাস বাদ দিয়ে দিই, টু এর সাথে ওয়াই গুণ আছে ভাগ দিয়ে দিই। দেখো বিশের সাথে দুই ভাগ দিলে থাকে দশ, তাহলে ওয়াই এর মান দশ। এই ওয়াই এর মান কই বসাবা? এই যে এক্স এর মান বের করতে চাই, তাহলে আমরা পাঁচ নং সমীকরণে ওয়াই এর মান বসায় দিব। পাঁচ নং ইমপ্লাইজ ওয়াই এর জায়গায় দশ বসাও, তিন দশে তিরিশ, ছত্রিশ থেকে তিরিশ গেলে থাকে কত? ছয়, দুই দিয়ে কাটাকাটি করো, এক্স এর মান তিন। দেখো আমরা এক্স এর মান ওয়াই এর মান দুইটা মান পেয়ে গেছি, তাহলে তিন আর দশ। ওকে।